এটা আবার কি? হ্যাঁ
কি
হ্যাঁ কো তুই বল কি? হ্যাপি পুয়ু, হ্যাপি পুয়ু নিবি?
আটি পুজো দাও, আটি পুজো দাও।
হুম, কিটা? ও বাবা, মা, এটা কি বলো, এটা কি? হুম, এটা না কি এটা? ক্যাকটাস। কি এটা?
নাচো
ক্যাকটাস। কি এটা?
কোথায়
হুম, কি এটা?
গেলে কেলে
কি এটা? কি এটা?
কেলে
হুম,
টিভি দাও,
টিপে দেবো? মাকে বলো টিপে দিতে, মাকে বলো।
টিভি দাও, টিভি দাও।
এ বাবা, এটা কান্না করবে তো, কান্না করবে তো। হ্যাঁ, কে রে? হুম, পেঙ্গুইন কোথায়? হুম, এ বাবা, এটা গলা টিপে ধরছে, এটা এখন কান্না করবে। এটা দেখ, গলা টিপে ধরছে। রাম, এটার নাম কি বলতো?
আটি পুজো,
হ্যাপি পুয়ু,
আটি পুজো।
হ্যাপি পুয়ু, ঠিক আছে। হ্যাঁ, আগে পড়াশোনা করেছো আজকে?
দাদা না।
না, বলছি আজকে কি পড়াশোনা করেছো? হুম, তাই না? না, এ বাবা, এটা চোখগুলো দেখো টান টেনে টেনে খুলে ফেলছে। দেখো, এটা চোখগুলো টেনে টেনে খুলে ফেলছে। চোখ খুলছিস কেন? এটা চোখ খুলছিস, তোরও চোখ খুলে দেবে। দেখ এটা, দেখ, তুই চোখ খুলছিস তো, তুই চোখ খুলছিস তো, তোকে চোখ খুলে দেবে। নাচো নাচো, টান টেন টেন টে টে টান টান টেন টে টা টান টান, বলা নাচো।
তোমার এটা নষ্ট হয়ে গেছে, মুখে দেয় না বাবা, নোংরা, অনেকদিন পরে আছে, নোংরা। এটা কি বলে বলতো, চালালে কি বলে? Happy to you, happy পুয়ু না, হ্যাপি হ্যাপি পুয়ু, হাতি পুয়ু, happy to you. Hmm, good. হুম, এ ও এটা যেরকম নাচ করে তুমি নাচ করো তো,
এ পড়বি পিছন দিকে।
এভাবে নাচ করে, কোমরে কোমরে হাত দিয়ে, এটা তো কোমর ডুলায়, এটা তো কোমর ডুলায়, কোমরে হাত দিয়ে হাত দিয়ে নাচে। তুমি তো কোমরে হাত দিয়ে নাচো না। হুম হুম, বাহ, এটারে আবার হাম্পি খাচ্ছ? এটা তো এখন কথা বলছে না, কথা বলতে পারে না, এটা ব্যাটারি নেই।
কোন পাপা কেন
হুম, কি এটা? আহ কি স্বাদ, আহা হা, কি স্বাদ।
কুটিয়া
হ্যাঁ
কুটি
কে? আহ কি স্বাদ। এভাবে না, এভাবে না, এভাবে না, না এভাবে দিয়েছে, এইভাবে।
ওই হাতে ওই যে এরকম।
হুম, নিচে নিচে রেখে কি করছে এটা? জিজ্ঞেস করো এটা কি?
এটা কি? এটা এটা কি?
কুটি টুকি
এটা এটা কি?
না না এটা কি বল? এটা আর চুটকি না, চুটকি তো
চুকি
এটার নাম
ওই যে ওইটা, ওই যে চুটকি ওইটা।
কি নাম?
বল কি এটা? হ্যাপি টু you. কি এটা?
বাটি চালান আমাদের ওখানে দেয়, বাটি চালান দেয়।
হ্যাঁ, আমাদের এখানে চটা চালান দেয়, চটা, বাটি চালান, চটা।
এ কথা বলছে না এটা, কথা বলছে না এটা।
একবার সেই কি আমাদের তখন বিয়ে হয়নি, সেই কি চুরি হইতো, ইয়ে হইতো, তারপরে এরকম বাটি চালান আনছে, আবার চটা চালান দেয়, মানে বাঁশ দিয়ে চটা বানায়,
হুম,
চুটকি, এটা কি পেঙ্গুইন?
আর চুল কাটবো না, সামনের বছর, সামনের বছর চুলগুলো ছাঁটাই করে দেবো, কিন্তু কাটবো না।
এবার তোর চুল কে নিয়েছে? আর চুল কাটবো না, আর গণ হয়ে গেছে, আরো উঠবে সাইডে ফাইডে।
সে সোজা হয়।
ওটা কি হয় তোর?
আর পম্পা দিয়ে কেমন পিছন দিকে নিয়ে ঘ্যাচ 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 করে কাটতে থাকে।
হুম,
হ্যাঁ, এরকম করে।
হ্যাঁ
আর ওরা কিন্তু চুলটাকে ভাগ করে নেয়।
ও বা কাস্টমার হয়ে গেছে বেশি না?
হ্যাঁ,
হ্যাঁ, পারে না,
না না এমনি তো পম্পাদি চুল ভালো কাটতে পারে না।
কে
কাস্টমার বেশি কোথায়, কম রেঞ্জে নেয় বলে
পম্পাদি সুন্দর হচ্ছে গিয়ে ভ্রু করে, খুব সুন্দর ভ্রু করে।
ওইটা না
এখন আর করে না, আমারটা উড়াই দিছে।
কে?
ঠান্ডা সময় ঠান্ডা
ওই তো ওরা জল খাইতে দিচ্ছে।
হ্যাপি
মানে গরম পড়ে দার্জিলিং এর না, গরম পড়ে হালকা।
ও স্বপ্ন দেখিস তুই আমাকে মারবি।
কিন্তু যে লোকের জায়গা কিনে
হুম, গায়ে হাত দে না,
সে দিল্লিতে অনেক বছর পরে সে যায়, সে জায়গা নিয়ে নিছে।
বড়দের গায়ে হাত দে না,
তারপরে তো মমতা যায় ওইখানে এক একজন তিন কাটা করে।
বড়দের গায়ে হাত দে না। বলো সরি, সরি বলো, গিয়ে সরি বলো, সরি।
কান্দার কান্দার
হুম, কানে ধরো, কানে ধরো, কানে ধরো,
জোরে কথা বলে না না বকি খুব ভালো।
কানে ধরো।
আবুয়া
তোর বুয়া, তোর খালা।
আবুয়া আবুয়া।
আমার।